মানুষের আম খাইছো মাছ খাইছো মানুষের টাকা পয়সা সব লুটটা খাইছো বাতিজার পুত আজকে তোমার কোনো রেহাই নাই সারণ নাই সবটা ধর গারা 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 সাইরা দে মা দে তোর রে ব্যবসা বাণিজ্য কি ভালোই চলতাছে শুনলাম ইলিশের দাম নাকি কমছে হ ভাই আগে এই মাছটা ছ টাকা কেজি বেচতাম এখন পনেরো ষোলোশো টাকা কেজি বেশি হ তাহলে তো বেচা কিনা ভালোই জি ভাই ইলিশ মাছের দাম যেহেতু কমছে তাহলে তো ব্যবসা খুব ভালোই হইবো আচ্ছা শুনো বাইরের শেষের বাড়ি থেকে লোকজন আইছে। ভালো দেখার চার পিস ইলিশ মাছ ব্যাগে তাড়াতাড়ি ভরা দাও কি রে এত লেট হইছস কর আমার তারো কাজ আছে ভাই এখানে গন্ডু আপনি একটা কাম করেন ওই সামনে যান আমি আপনার মাছ লইতেছি ঠিক আছে এই কোরালডা ভালো হইবো हां ভালো হইবো তাহলে টাকাাস কর ওডো বুড়া দে আমার মেকওয়াল খেতে চাইছে কোরাল মাছতে তেল জিমে গেছে গা ঠিক আছে গেলাম ভালো করে ব্যবসা করিস এই পাতি নেতারা কয়দিন পর পর ব্যাগ ভরে মাছ নিয়ে জায়গা কোনো টাকা দেনা কি যে একটা অবস্থা ব্যবসা করে কোনো শান্তি নাই কে তুই আবার দোকান খুলছস শোক ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম তোরে না কইছি দোকান খুললে আমারে প্রতিদিন এক প্যাকেট মালবুড়ো দিতে হইব কথাটা মনে রাখা পরে দোকান পাট খুলিস এই মালবুড়ুর লাগা এক প্যাকেট ডারবে দিয়া দিবি ঠিক আছে নাইলে কিন্তু এন্ড তোড়াইয়া দিমু কিরে ওই মালাবালদি আদি রমরমা ব্যবসা করতাছস তোরডা কই সিএ জায়গায় দোকান চালাইতে হইলে মাসে 30000 টাকা দিতে হইব অরে তো বাড়াইছিলাম টাকা নেওয়ার লাগি অরে টাকা দিছিলি কিরে ওই টাকা দিছিল না ভাই ওই কোনো টাকা দায় না ভয় আমারে কয় একটা চা একটা ডালবি খেয়া যাইতে এইহন তোর টাকা পয়সা দিতে হইব না তোর দোকান আজকে তেনে বন্ধ ঠিক আছে নেক্সট যদি এই দোকান চালু করছস না বেশি গাচা মেচকল ব্যাপারে বাইরে চিনো না দেখলে সালাম দিতে পারো না আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম কলা তো মনে হয় ভালো বাইরে একখানা কলা লাগবো কলাটা লয়ে গেলাম গা কলার দাম ভাই দেড়শো টাকা আবার টেকা চাও মিয়া একবার কান সেবারে মারুম তুমি চিনো না বাইরে তুমি যেনে ব্যবসা করো এই বাইরের অবদান বাই না থাকলে এনে ব্যবসা করতে পারতো না বুঝছো আবার টেকা চায় নিমুখের আমার দল ভাই চলেন তো সামনে ভাই এই যে আমার ঘরে আমলে ওই মিয়া ব্যবসা তো ভালোই করতেছে মনে হইতেছে ভাই আইসে সালাম দিছো বাইরে চিন আমগো সুহাক ভাই আমগো নেতা বুঝছ বাইরে একটা ছোট্ট মায়া আছে সেই মেয়ে আম খাইতে চাইছে আম আম করতে আছে তুমি একটা কাম করো তোমার আনতে বড় বড় দেখা দশ কেজি আম বাইরে মাপটা দাও আর একটা কাম করো আমার এনতুন পাঁচ কেজি আম দিয়ে দাও আমার বাসার লেগ তাহলে সবগুলা প্যাকেট করে পাড়াই দিও হ্যাঁ ভাই আগের কিছু টাকা তোমার থেকে যেটা নেই এটা দেওয়ার লেগে নেই না এটা একবারে লয়া যাই যদি ব্যবসা করতে ইচ্ছা করে তাহলে বাইরে দিয়া তারপরে ব্যবসা করতে হইব আর যদি ইচ্ছা না করে তাহলে চলে যাবা বুঝো নাই পাড়াই দিও ভাই চলে সামনে যাই সামনে চলে আশেপাশে কোন এনিমি আছে নাকি পাইলে তো আবার পলা বাইনে গাড়ায় পাগল বানা লেবো আমার একটু চুপে চাপে থাকতে আমার এ ভাই এক কাপ চা দিয়েন তো বসেন ভাই দিতাছি এই যাত্রায় মনে হয় আমাকে চিনতে পারে নাই ভাই আর কিছু লাগবে না আর কিছু লাগবে না ঠিক আছে কণ্ঠটা কেরকম চেনা চিনা লাগলো দেখি মালটাকে আমরা কিন্তু চা ফিকে লাগাম ওট গেলি এনতে চা কয়দিন আগে নাইছিল আমার কাছে চাঁদা নেতে লিগে নিবি না চাঁদা মুখ বাইছেন কিন্তু চা ফিককে লাগাম সিটার কেমনে লেসগুড়ে পলায় দেখ সবাই আরে ঘটনাটা কি এই নিষ্পাপ ভাইটার সাথে সবাই এরকম করে কেন ভাই আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আমি একটা বিষয় লক্ষ্য করলাম আপনি একটা সরল সোজা মানুষ কোন অন্যায় করেন নাই কিন্তু আপনি যেই হানে যান হে যে মানুষ আপনারে যে জামনে পারে খেদাই দিতেছে কেউ মারতাছে কেউ দৌড়ে দিতেছে ভাই ঘটনাটা কি বুঝলাম না ভাই রে ঘটনা তো অনেক গভীর এই ঘটনা যদি তোমারে কই তুমি আমার দৌরানি দিবা ধর্ম এরে কোনো কথা কইলেন ভাই হাতের পাঁচটা আঙ্গুল কি সমান সব মানুষ কি এক রকম নাকি আমি ਆਪਣੇ হুদা গামে দৌরানি দিতে জাম কিল্লাইগা কিছে ভাই কোন কিরে দিলাম তুই দিয়া লাগাই তুই লাগাতে আনজাস নাকি লাগাইতা দাও তো রাজা আরে ভাই কোন জাগায় কাজে যাইতেছিলেন জান না ভাই হুদা গামে কিল্লাইগা গঞ্জাম শুরু করতেছেন ভাই জান না ভাই কই যাবেন যান ঠিক আছে কি হয় পরে ভাই কোন তো কি হইছে ভাইরে আমার রাতে একটা সময় অনেক পাওয়ার আছিল আমার পিছনে শত শত আমি যখন রাস্তা দিয়ে হাইটা যাইতাম রাস্তার মানুষজন আমার দেখলে থরথরায় কাঁপতো তখন আমার হাতে যে ক্ষমতা পাওয়ার ছিল ওই ক্ষমতা পাওয়ারের সদ্ব্যবহারটা আমি করছি শোনো তাহলে তোমার আমি পুরা কাহিনীটা বলতেছি

ওই বাইট রেস্টুরেন্টের ম্যানেজার ছিলাম আমি আমি 7 দিনে ছুটিতে দেশে গেছি আইয়া দেই বাইট রেস্টুরেন্ট রান নাইওন pula pani chabiri kheiteche আপনার জন্য আমি 6 মাস যাবত বেকার আমি রাস্তায় রাস্তায় ঘুরতাছি কোন জায়গা চাকরি বাকি নাই তুই আমার পয়েন্টু লিস্ট নোট আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা ক্ষমতা হাতে পেয়ে ক্ষমতার অপব্যবহার করেছে তারা আজ সোয়াগ মিয়ার মতো দৌরের উপরে